ওনারা যেসব বক্তব্য দেয় যে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে, কিন্তু ওনারা যেসব বক্তব্য দেয় সেগুলো যে ফেসিবাদ ওনারা এগুলো বুঝে না। এই যে গণমাধ্যম, যেই গণমাধ্যম আওয়ামী লীগের পক্ষে লিখবে সেই গণমাধ্যমকে শেষ করে দিবে, এটা তো ফেসিবাদ। আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবেন না, এটা ফেসিবাদ না? আওয়ামী লীগ জামায়াতকে নির্বাচন করতে দেয় নাই, ওইটা যেমন ফেসিবাদ ছিল, আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেন এটা ফেসিবাদ, এটা আরো বড় ফেসিবাদ। আপনি জামায়াত ইসলামী উনিশশো একাত্তর সালে কি করেছে জামায়াত, এটা
এটা ইন্টার সর্বজন স্বীকৃত আর কি,
স্বীকৃত, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে। এবং আপনি আপনি যদি সত্যিকারের বাংলাদেশি হয়ে থাকেন, আপনিও নিজেকে নিয়ে প্রশ্ন করেন জামায়াত ইসলামী কী করেছিল উনিশশো একাত্তর সালে। তো আপনি যদি যেখানে বলেন এগুলো জেনে শুনে যে জামায়াত বাংলাদেশপন্থী আর আওয়ামী লীগ বাংলাদেশ বিরোধী, তাইলে এটা তো হাস্যকর। এটা আসলে আপনার আপনাকে নিয়ে মানুষ হাসাহাসি করতেছে। জনগণ চাচ্ছে নির্বাচন। আপনি দেখেন দেশের আপামর জনতা প্রত্যেকে, আপনি বাজারে যান, ওখানেও বলবে যারা যে ক্রেতার না বিশ্বাস উঠে যাচ্ছে জিনিসপত্র কিনতে গিয়ে, যে একটা সরকার আর নির্বাচিত সরকার আসলে বোধহয় আমরা এখান থেকে একটা স্বস্তি পাবো, একটা রেহাই পাবো।
একটা স্বস্তি ফিরবে আর কি।
আপনি এই আইন-শৃঙ্খলার যেই পরিস্থিতি, সে মানুষ ঘুমাতে পারে না রাতে, ডাকাতির ভয়, ছিনতাইয়ের ভয়, রাস্তাঘাটে স্বাধীনভাবে চলতে পারছে না নারীরা। তো আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, প্রত্যেকে বলবে যে নির্বাচিত সরকার আসলে বোধ হয় একটা কিছু। হ্যাঁ, আপনি নির্বাচিত সরকার আসার পর যদি তারা ব্যর্থ হয়, তখন আমরা কথা বলবো, তখন আপনারা কথা বলেন।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে সাত কলেজের ছাত্রদের শিক্ষার্থীদের যে আন্দোলনে একটা তুলকালাম অবস্থা তৈরি হয়েছে। গতকালকে আপনারা দেখেছেন যে সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সাত কলেজের শিক্ষার্থীদের তাদেরকে সড়ক ছেড়ে বাস মানে হলে বাসায় ফেরত পাঠানোর জন্য যে আবেদন নিয়ে গিয়েছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। শিক্ষার্থীরা হাসনাত আব্দুল্লাহকে পাত্তা দেয়নি বললেই চলে, এবং হাসনাতের মুখের উপরে গালাগাল এবং নানা রকম স্লোগান দিয়েছে। যে অন্য একটা অন্যতম স্লোগান যে আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে, এরকম স্লোগানও উঠে এসেছে। সেটা শুধু শিক্ষার্থী মানে ইডেন কলেজের নারী শিক্ষার্থী তারাও এই স্লোগান দিয়েছে এবং কিছু ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সমন্বয়ক হাসিব আল ইসলাম রীতিমতো করজোর করে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছে, কিন্তু কোনো ধরনের পাত্তা পায়নি। আজকে আমরা আলোচনা করব সেটা নিয়ে যে সমন্বয়করা কেন, সমন্বয়কদের কেন পাত্তা দিচ্ছে না শিক্ষার্থীরা। কারণ এই শিক্ষার্থীরাই তো সমন্বয়কদের ডাকে রাজুতে তথা রাজু ভাস্কর্যতে তথা এই আন্দোলনে সামিল হয়েছিল। কি এমন ঘটলো যে সমন্বয়করা আর পাত্তা পাচ্ছে না? একই সঙ্গে এই যে শিক্ষার্থীদের আন্দোলন এবং একের পর একটার পর একটা আন্দোলন, নানামুখী আন্দোলন, সব আন্দোলন মিলে নির্বাচনের চাপ, সংস্কার হবে কি হবে না, সংবিধান বাতিল, প্রোক্লেমেশন, নানান বিষয় নিয়ে আসলে যে নানামুখী চাপে রয়েছে ইউনুস সরকার, সেইটা আসলে ইউনুস সরকার এই চাপটা সামলাতে পারবে কিনা, নাকি মানে তারা যে সম্ভাব্য তারিখ দিয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তার আগে নির্বাচন দিয়ে একটা সরকার থেকে বিদায় নিতে হবে, সেটি নিয়েও আমরা আজকে কথা বলবো। আমাদের সঙ্গে যথারীতি উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক জনি হক। জনি ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব। তবে বিস্তারিত আলোচনায় চলে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে আপনাদের welcome comments অপশনে আপনার মত লেখার জন্য। জনি ভাই, যেটা বলছিলাম যে সমন্বয়করা পাত্তা পাচ্ছেন না কেন আর কি, আপনি তো দেখেছেন গত মানে বেশ কিছুদিনের ঘটনা প্রবাহ, জগন্নাথে আন্দোলন হলো, সেইখানেও মানে এমন স্লোগান সমন্বয়করা গিয়ে নাহিদ ইসলামের সামনে স্লোগান হয়েছে যে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এরকম একটা স্লোগান এসেছে, ভুয়া ভুয়া বলে স্লোগান এসেছে। এখন যে হাসনাত আব্দুল্লাহ গতকালকে যেভাবে সেইখান থেকে ফিরে আসতে হয়েছে, একটা ন্যাক্কারজনক অসম্মানজনক বিষয়। এবং হাসিব আল ইসলামকে একটা ভিডিওতে দেখলাম যে তাকে পাত্তাই দিচ্ছে না, তিনি করজোরে মানে রিকোয়েস্ট করছিলেন। কিন্তু শিক্ষার্থীরা, যে শিক্ষার্থীরা এই সমন্বয়কদের ডাকেই যে আন্দোলন, ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে এসেছিল, এখন কি তারা মনে করছে যে তারা প্রতারিত হয়েছে নাকি কেন এই পাত্তা পাচ্ছে না?
ধন্যবাদ লাবু। এটা আপনি আপনার প্রশ্নের মধ্যে অনেকখানি উত্তর আছে যে যে ঘটনাগুলি এগুলি আসলে ওপেন সিক্রেট, এখন সবাই জানে, সারা দেশের মানুষ জানে। এই পাত্তা না পাওয়ার অন্যতম কারণ আমি মনে করি যে আপনি প্রতারিত হয়েছে ঠিক ওটা না, মানে ছাত্র উপদেষ্টারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা, কেন্দ্রীয় সমন্বয়করা, জুলাই ফাউন্ডেশনের যারা নেতাকর্মী, তারা সব মিলিয়ে এই তিনটি পক্ষ যেভাবে একের পর এক অন্য দেশ বিরোধী কথাবার্তা, তারপরে এই আওয়ামী লীগ বিরোধী কথাবার্তা অতিরিক্তভাবে বলা এবং বিএনপিকেও প্রতিপক্ষ বানানো, জামায়াতকে কোনোরকম গা বাঁচিয়ে রাখা, সব কিছু মিলিয়ে দ্রব্যমূল্য, আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই হযবরল অবস্থা, সব কিছু মিলিয়ে মানুষ ভাবছে যে এদেরকে আসলে পাত্তা দেওয়ার কিছু নাই।
আইনশৃঙ্খলা পরিস্থিতি, হ্যাঁ,
এক নম্বর। দুই নম্বর হচ্ছে, দেখেন পাঁচ আগস্ট সতেরো জুলাই থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল, কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে সরকার সরকার বিরোধী সরকার পতনের আন্দোলন, ওই আন্দোলনগুলিতে যারা কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলেন, নাহিদ, আসিফ, বাকের, এই হাসনাত, সারজিসেরা, তখন কিন্তু মানুষ ওই বিষয়টার সঙ্গে একাত্ম হতে পেরেছিল।
এক দফার আন্দোলন ঘোষণা করেছে,
তারা নিজেকে রিলেট করতে পেরেছিল এবং তারা বুঝেছিল বা মেনে নিয়েছিল এটা একটা যৌক্তিক আন্দোলন। এবং সরকার পতনের আন্দোলন যখন, তখনও যৌক্তিক আন্দোলন ভেবেছিল। কারণ হচ্ছে গত সরকার একের পর এক নির্বিচারে গুলি করে মেরেছে সাধারণ মানুষকে, শিক্ষার্থী মেরেছে, রিক্সাওয়ালা, নানান শ্রেণী পেশার মানুষ মারা গেছেন।
সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, হ্যাঁ,
তো এই যে মৃত্যুর ঘটনাগুলি, এই মৃত্যুর ঘটনাগুলি কিন্তু সাধারণ মানুষকে পীড়ে দিয়েছে এবং তারা ওই কারণে এই ছাত্রদের আন্দোলনে সামিল হয়েছে, মিশে গেছে, একাত্মতা ঘোষণা করেছে। এই কারণে সরকার পতন হয়েছে। কিন্তু এই সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার যখন শপথ গ্রহণ করলো আট আগস্ট, এরপর থেকে আজ পর্যন্ত তারা বেশিরভাগ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী নেতারাও বলছেন, আহ্বায়করা বলছেন, ছাত্র উপদেষ্টারাও বলছেন, এমনকি অন্যান্য উপদেষ্টাদের কয়েকজনও বলছেন যে এই সরকারের দায়িত্ব নির্বাচন দেওয়া না, সংস্কার করা। কে দায়িত্ব দিয়েছে তাদেরকে? আপনি যখন সরকার পতন হলো তখন আপনি অন্তর্বর্তী সরকার গঠন করলেন। কেন গঠন করলেন? আপনি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য।
সুষ্ঠু নির্বাচন দেবেন, হ্যাঁ
আপনি এখন কথা কথা বলতেছেন যে এই সরকারের দায়িত্ব নির্বাচন দেওয়া না, এই সরকার নির্বাচন দিতে আসে নাই, জনগণ এই সরকারকে দায়িত্ব দিয়েছে নির্বাচন দেওয়ার জন্য। জনগণ কোথায় দায়িত্ব দিয়েছে, কাকে দায়িত্ব দিয়েছে, কিভাবে দিয়েছে, এটা বলতে হবে। আপনি নিজে নিজে মানে ওই যে গ্রামে একটা কথা আছে না, না যে কুত্তা মানে না মানে বাঘে মানে না আপনি মোড়ল। তো নিজে নিজে মোড়ল ঘোষণা করেছে তারা নিজেদেরকে। তারা ভাবে যে আমরাই বোধহয়, জনগণ বোধহয় আমাদেরকে দিয়েছে। এটা আসলে তাদের ভুল ধারণা। এই ভুল ধারণা তাদের যত দ্রুত ভাঙবে তত তাদের জন্য মঙ্গল। তাদের একটা কথা মনে রাখতে হবে যে উপদেষ্টা বলি আর মন্ত্রী বলি, আমলা বলি আর পুলিশ বলি, প্রধানমন্ত্রী বলি আর প্রধান উপদেষ্টা বলি, প্রত্যেকে কিন্তু জনগণের সেবক। তারা কিন্তু কেউ মানে জনগণ, তারা জন তাদের সেবা করার জন্য জনগণ কিন্তু নাই, জনগণের সেবা করার জন্য তারা।
হ্যাঁ, জনগণ না,
তো জনগণ চাচ্ছে নির্বাচন। আপনি দেখেন দেশের আপামর জনতা প্রত্যেকে, আপনি বাজারে যান, ওখানেও বলবে যারা যেই ক্রেতার না বিশ্বাস উঠে যাচ্ছে জিনিসপত্র কিনতে গিয়ে, যে একটা সরকার আর নির্বাচিত সরকার আসলে বোধহয় আমরা এখান থেকে একটা স্বস্তি পাবো, একটা রেহাই পাবো।
একটা স্বস্তি ফিরবে আর কি।
আপনি এই আইন শৃঙ্খলা যেই পরিস্থিতি, সেই মানুষ ঘুমাতে পারে না রাতে, ডাকাতির ভয়, ছিনতাইয়ের ভয়, রাস্তাঘাটে স্বাধীনভাবে চলতে পারছে না নারীরা। তো আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, প্রত্যেকে বলবে যে নির্বাচিত সরকার আসলে বোধ হয় একটা কিছু। হ্যাঁ, আপনি নির্বাচিত সরকার আসার পর যদি তারা ব্যর্থ হয় তখন আমরা কথা বলবো, তখন আপনারা কথা বলেন।
না সেটাই। এই এখন এই প্রসঙ্গেই আমি আরেকটা ইয়া বলি যে আজকে কিন্তু হাসনাত আব্দুল্লাহ ঢাকার বাইরে একটি জেলায় যে সভায় যোগ দিয়েছিল, সেই সভাতেও সে বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে একটি দল শুধু ক্ষমতামুখী হতে চায়, ক্ষমতার জন্য তারা উঠে পড়ে লেগেছে, এবং সে একটা হুঙ্কার দিয়েছে, হুমকি দিয়েছে যে ক্ষমতামুখী হওয়া যাবে না, ক্ষমতা হ্যাঁ ক্ষমতা জনতামুখী হতে হবে, ক্ষমতামুখী হলে শেখ হাসিনার যে অবস্থা হয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, সেরকম হবে।
জনতামুখী হতে হবে দেশ ছেড়ে।
তো আমার কথা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, তারাও তো রাজনৈতিক দল করছে আর কি, তারা কি মুখী হওয়ার জন্য রাজনৈতিক দল করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে তারা কি জনতামুখী, তারা কি জনগণের যে প্রয়োজনীয়তা সেইটাকে গুরুত্ব দিয়ে কোনো একটা কর্মসূচি আপনি দেখেছেন যে তারা পালন করেছে, যে দ্রব্যমূল্যের দাম কমাও, তেলের দাম কমাও, গ্যাসের দাম কমাও, কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করো, এই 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 মানে তাহলে তারা কোন মুখে বলছে যে জনতামুখী হওয়ার কথা বলছে আর কি? এইটা আপনি কিভাবে মানে বিশ্লেষণ করবেন?
আমি হাসান আব্দুল্লাহর এই পুরো ভিডিওটা দেখেছি, আমাদের প্রতিনিধি বাংলা টিভি আমি কাজ করি, বাংলা টিভির প্রতিনিধি পাঠিয়েছেন। তো ওই আমি বেশ কয়েকবার দেখেছি, তিন চারবার। তো আমি ওনার বক্তব্যটা যদি পর্যালোচনা করি এভাবে, উনি কিছু কিছু ওই বক্তব্যে কয়েকটা পার্ট আছে যেটা যে পার্টগুলির সঙ্গে আমি একমত, যেটা আমি ওনার পক্ষে কথা বলবো। যেমন উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি পারবে না সে কথা পরে, আগে বিচার হইতে হবে। আমি একমত। আসলে উনি কিন্তু এখানে একবার বলেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, মাহফুজ আলমের মতো, মাহফুজ আলম যেটা চাঁদপুরে বলেছেন। তো হাসান আব্দুল্লাহর এই কথার সঙ্গে আমি একমত যে আপনি যদি শেখ হাসিনা জড়িত থাকে অবশ্যই তার বিচার করতে হবে, তদন্ত সাপেক্ষে বিচার করেন, তারপরে আপনি আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না এটা নিয়ে আলোচনা করেন, অবশ্যই নির্বাচন করতে দিতে হবে।
যথাযথ তদন্ত, হুম,
যেহেতু পুরো দেশের আওয়ামী লীগের আওয়ামী লীগ তো এই গণহত্যার সঙ্গে সম্পৃক্ত না, আমি বিশ্বাস করি, সবাই বিশ্বাস করি, আর মানে সবাই সবাই না।
সবাই না
আর ওই সময় যে কথা বলছিলাম যে গায়ে মানে না আপনি মোড়ল, মানে প্রবাদ বাক্যটা আমি ভুলে গেছিলাম, এই মানে প্রবাদ বাক্যটা হবে এরকম যে গায়ে মানে না আপনি মোড়ল। তো হাসান আব্দুল্লাহর মধ্যে একটা মোড়ল মোড়ল একটা ভাব আমি দেখি। যেমন গতকাল উনি নীলক্ষেতে মোড়লের মতো গিয়ে ধরা খেয়ে আবার ফেরত এসেছেন, তোপের মুখে পড়েছিলেন।
ফেরত এসেছেন
যাই হোক, যখন এই অন্তর্বর্তী সরকার সরে যাবে, যখন পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসন, জেলা প্রশাসনের সহায়তা তাদের কাছ থেকে সরে যাবে, তখন তারা বুঝবে রিয়েলিটিটা কী। তখন তারা যদি মুখে লাগাম না দেন, যদি দায়িত্ব সচেতন মন্তব্য না করেন, তাহলে তাদেরকে এরকম পরিস্থিতির মুখোমুখি আরও হতে হবে।
না, না সেই প্রতিক্রিয়া, সেই চিত্র তো এখনই দেখা যাচ্ছে। কারণ এখন তো আপনার এই যে যে শিক্ষার্থীরা তার সঙ্গে ছিল, তাদের ডাকে হাজার হাজার শিক্ষার্থীরা ছিল, তারা তো তাদেরকে এখন একবারে গোনাই ধরছে না আর কি, নন কাউন্টেবল।
এখনই দেখা যাচ্ছে। আর আর গোনা হচ্ছে না, কারণ যে কারণ হচ্ছে তাদের মধ্যে যখন দেখেছে যে তাদের মধ্যে ক্ষমতার লোভ ঢুকে গেছে, তারা মুখে যতই বলুক ক্ষমতা চাই না আমরা, কিন্তু তারা রাজনৈতিক দল গঠন করতেছে তো ক্ষমতা আসার জন্য। দেশ সংস্কার কি যে নির্বাচিত সরকার আসবে সে তারা কি দেশ সংস্কার করবে না? এতদিন কি বাংলাদেশ হাওয়ার থেকে বাংলাদেশ হয়েছে? বাংলাদেশ তো হাওয়ার থেকে হয় নাই ভাই। বাংলাদেশের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কথা বিশ্বের মানুষজন চিনে। বাংলাদেশ গার্মেন্টসে এখনও অনেক প্রবৃদ্ধি আছে আমাদের, আমরা আমাদের গর্ব গার্মেন্টস শিল্প, আমাদের গর্ব ক্রিকেট, যদিও সাম্প্রতিক সময় আমরা খারাপ খেলছি, তারপরে আমাদের অনেক ঐতিহ্যবাহী গর্ব আছে ভাই, আমাদের অনেক পণ্য, গ্রামীণ পণ্য ইউরোপে রপ্তানি হচ্ছে। তো হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য দিয়েছেন চুয়াডাঙ্গায় যে সংসদে একটি আসনের লোভ দেখিয়ে আমাদেরকে কেনা যাবে না, আর আপনারা কিনতে বলছে কি? আপনি উনি বলছে যে আমাদেরকে আসন ছেড়ে দিয়ে আমাদেরকে কেনার চেষ্টা করবেন না, আপনাদেরকে আসন ছেড়ে দিতে চাইছে কি? তার মানে কি আপনারা, আপনাদের কাছে প্রস্তাব আসতেছে? কারা প্রস্তাব দিচ্ছে আপনি বলেন? কে সেই রাজনীতিবিদরা, কে সেই রাজনৈতিক দল যে আপনাদেরকে প্রস্তাব দিচ্ছে আসন ছেড়ে দিচ্ছে?
না না, এই প্রসঙ্গ তো আসতেছে আসলে ক্ষমতায় যাবে কি যাবে না সেটার জন্য আর কি।
সেটার জন্য
হাসনাত আব্দুল্লাহ তো নির্বাচন করবেন তাদের যে নতুন রাজনৈতিক দল সেইখান থেকে, তাহলে তার ক্ষমতামুখী তো সবাই, মানে
সবাই। আর ওনারা ওনার কি হাতেন তাই? ওনারা কোনো লোভ লালসা ছাড়া, কোনো বেনিফিশিয়ার বেনিফিট ছাড়া ওনারা রাস্তায় নামতেছে, সময় দিচ্ছে। এটি আসলে এটি কি মানে দুধের বাচ্চারা যদি আপনি বলেন তাও তো সে বিশ্বাস করবে না এই প্রযুক্তির যুগে। আপনাকে, আপনি যদি দেশ সেবা করতে চান, আপনি সৎভাবে বলেন যে আমাদেরকে আপনারা ভোট দেন, আমাদের পাশে থাকেন। আপনি কথা কথা বলবেন আমি ক্ষমতা চাই না, আবার আপনি রাজনৈতিক দল গঠন করবেন, আপনি জনসভা করে বেড়াবেন,
এবং না না কিন্তু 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 আপনি যে জনগণের কাছে ভোট যে চাইতে পরামর্শ দিলেন, আগে তো জনমুখী হইতে হবে।
জনমুখী হতে হবে।
আগে এই এই বৈষম্য বিরোধীতে আপনি কোথায় দেখেছেন যে তারা জনমুখী, জনগণের কাছে গিয়ে দাঁড়ে দাঁড়ে যায় ঘুরছে, তাদের কল্যাণের জন্য কাজ করছে?
তারা তারা করছে না। তারা হচ্ছে যে দ্রব্যমূল্য বা আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি এসব নিয়ে তারা টুকটাক ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, দেয় নাই যে একেবারে না। আমি হাসান আব্দুল্লাহ ফেসবুক ফলো করি, আমি দেখি দেখেছি যে তিনি মোটামুটি সোচ্চার আছেন, ইয়া জোরালো হওয়া উচিত ছিল।
কিন্তু এটি তো জোরালো হওয়া উচিত ছিল আর কি।
এবং ওনাদের বৈষম্য ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে ওনারা সমাবেশ ডাকা উচিত ছিল যে দ্রব্যমূল্য আজকের মধ্যে কমাইতে হবে। ওনারা যদি একটা সরকার প্রদান করতে পারে, একটা দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভাঙতে পারে না ওনারা,
ভ্যাট বিষয়ে তো তাদের কোনো মানে ওইরকম জোরালো পদক্ষেপ নাই, ওই ফেসবুকে স্ট্যাটাস আছে
পদক্ষেপ নাই। কারণ তারা তো সরকারের একটা মুখপাত্র, তারা সরকারের বিটি।
একটা।
সরকার ওইখান থেকে তিন ছাত্র উপদেষ্টা আছে সরকারে, ওনারা বাইরে থেকে বসে সরকারকে ঠেকাচ্ছেন, বাঁচাচ্ছেন।
আচ্ছা, এই আপনার
আপনি আপনি দেখেন এই যে এই হাসান আব্দুল্লাহ, সারজিস আলম, ওরা যদি এই কথা কথা বলে যে আমাদের এই যদি ক্ষমতা লোভমুখী হন, যদি ক্ষমতার লোভে থাকেন, ফেসিবাদী আচরণ করেন, দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো আপনারা এই এক এক রাতের মধ্যে যদি শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করতে পারেন, তো এক রাতের মধ্যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারতেছেন না কেন? তার মানে থলের বেড়ালটা কোথায়?
আপনাদের না আপনাদের সেই সেই ইচ্ছাটা আছে কি না, কারণ সেটা হলে তো সরকার সরকার একটা ইয়ে পড়বে।
সেই সদিচ্ছা নাই, নাই তো। তারা তো সরকারের
আপনার আরেকটা বক্তব্যের প্রসঙ্গে আপনি বললেন যে হাসনাত আব্দুল্লাহর একটা ভাষ্যের সঙ্গে আপনি একমত, সেটা হলো যে আগে বিচার হতে হবে, এবং কিন্তু বিচারটা তো হতে হবে ন্যায় বিচার।
ন্যায় বিচার অবশ্যই।
আপনার কি মনে হয় যে এই যে এখন যারা ট্রাইব্যুনালে রয়েছে, বিশেষ করে জামায়াতের যে যুদ্ধাপরাধীদের আইনজীবী যিনি ছিলেন তিনি চিফ প্রসিকিউটর, এবং সব মিলিয়ে পাঁচ আগস্টের পরে তো অনেক হত্যাকাণ্ড ঘটেছে। আগের হত্যাকাণ্ডের অবশ্যই আমরা তো বিচার চাই, এবং আমরা চাওয়াটা উচিত কি আগের এবং পরের কোনো টাইম বিবেচনা না করে সকল হত্যার, কিন্তু এই সরকার কি সকল হত্যার বিচার নিশ্চিত করার জন্য কোনো কার্যক্রম নিয়েছে?
সকল হত্যার অবশ্যই
আপনার কি মনে হয়? তাহলে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারেন তাহলে তো সেটা আসলে প্রশ্নবিদ্ধ হবে। সেই সেই চাওয়াটা কতটা যৌক্তিক,
অবশ্যই এটা যদি এখানে একটা কথা আছে, দেখেন ওনারা কেন আগের সরকারের চেয়ে আলাদা না, যদি আমি ধরে রাখি, ধরে নিচ্ছি যে আগের আওয়ামী ফেসিজম একটা কায়েম হয়েছিল, তাহলে ওনারা সেই একই পথে হাঁটতেছে কীভাবে কীভাবে? আপনারা দেখেন ওনারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্ডারে এই বিচার হবে প্রথমে বলছে, এবং এই ট্রাইব্যুনালের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন ম্যাক্সিমামই জামাত ইসলামীর সম্পৃক্ত সম্পৃক্ত লোকজন। এখন আমি যদি ধরিও যে ন্যায় বিচার হয়েছে, শেখ হাসিনা জড়িত, ওনার ফাঁসির রায় হয়েছে, ওবায়দুল কাদের জড়িত, ওনার এরকম সর্বোচ্চ রায় হয়েছে, তখনও কিন্তু আমার মনে সন্দেহ থাকবে যে এটা বোধহয় জামাত ইসলামী ছিল বলে এটা হয়েছে। আজকে ওনারা যদি নিরপেক্ষ একজন বিচারক বিচার ব্যবস্থা রাখতো, ওনাদেরই সুবিধা হইতো, তখন ওনারা এই যদি শেখ হাসিনা সম্পৃক্ততা থাকেও, যদি তখন সর্বোচ্চ রায় হয় তার বিরুদ্ধে, তখন জনগণ প্রশ্ন তুলতে পারবে না যে এই রায়
মানে পক্ষপাত হ্যাঁ হয়েছে
পক্ষপাতমূলক হয়েছে, এখানে কোনো মানে ম্যানিপুলেশন হয়েছে, তখন জনগণ কিন্তু বলতে পারতো না। কিন্তু এখন তো আপনারাই সেই সুযোগ করে দিলেন, জনগণ তো বলবে যে এই রায় পক্ষপাতমূলক। তখন আপনারা যদি তখন যদি স্বাধীন বিচার ব্যবস্থা রাখি রেখে যদি শেখ হাসিনার জড়িত থাকার প্রমাণ না পাওয়া যেত, তখন আপনারা আন্দোলন করেন আবার।
এবং হবে না না এবং হবে কি হবে না, পক্ষপাতমূলক হবে কি হবে না, সেইটা তো আসলে আপনি পাঁচ আগস্টের আগে পরের যে ওই হত্যাকাণ্ড সেগুলো নিয়ে কথা বলা এবং ডিনায়াল একটা যে এই সরকারের আছে, যেমন মাইনরিটিদের উপরে আক্রমণের বিষয়ে একটা ডিনাই করার প্রবণতা, মাজারের অসংখ্য মাজারে হামলা হয়েছে, কোনো কোনো ব্যবস্থা না নেওয়া, ওই সাড়ে পাঁচ মাস পরে একটা কড়া বার্তা এসেছে প্রেস রিলিজের মধ্যে।
আছে অনেক মাঝে হামলা, তো ওনারা
তো সেই সেই ন্যায় বিচার তাহলে কিভাবে হবে?
ন্যায় বিচার তো পরে, ওনারা যে এই যে এত বড় বড় কথা বলেন যে এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ এবং বৈষম্যহীন, তো মেহজাবিন কেন চিটাগং গিয়ে শোরুম উদ্বোধন করতে পারেনি তৌহিদি জনতার মুখে?
পরিমণীয় তো
পরিমণি টাঙ্গাইলে কেন শোরুম উদ্বোধন করতে পারেনি? তো আপনারা তো এটা নিয়ে একটা কথা বলেন নাই। একটা দেশের দেখেন স্টুডেন্টরা রাস্তায় রাস্তায় ঘুরতেছে গত কয়েক মাস ধরে, ছয় সাত মাস ধরে, কেউ পড়ার টেবিলে নাই। শিক্ষা ব্যবস্থা কিন্তু শেষ, মানে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে শিক্ষা ব্যবস্থা। সংস্কৃতিকে আপনি কুক্ষিগত করে ফেলছেন।
তাহলে শিক্ষা সংস্কৃতি যদি এভাবে কুক্ষিগত হইতে থাকে এবং ধ্বংসের দ্বার প্রান্তে যেতে থাকে, তাহলে দেশের যে আপনার ভঙ্গুর অবস্থা তৈরি হবে, এটা এটাকে আপনি আমি বুঝি না যে দেশকে কারা কিভাবে একটা দেশকে বিপর্যস্ত রাখতে হয়, কন্ট্রোলে রাখতে হয়, গোড়ামি দিয়ে রাখতে হয়, এটা জানি না কারা করে, এটা আপনি আমি সবাই জানি।
স্থিতিশীল
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে প্রথমে যখন পরাজয় প্রায় নিশ্চিত, তখন কি করেছিল তারা? ডিসেম্বর মাস জুড়ে সব বুদ্ধিজীবীদের মেরেছে ধরে ধরে, যে শিক্ষা সংস্কৃতি ধ্বংস করে দাও, দেশ এমনি অন্ধ হয়ে যাবে। তো আপনারা তো সেই এই এই সরকারের ইন্ধনে তো সেই পথে যাচ্ছে সমাজ।
না না সেই
আপনি কোথায় জামাত ইসলামী আর কোথায় এই এই আল্লামা শাইখ অমুককে ফোন করে হুমকি দিল, আপনি কেন ওই দোকানদারের দোকানদারকে আশ্বস্ত করতে পারলেন না যে আপনি আনেন পরিমণিকে, আমরা দেখবো কে বাধা দেয়? মেহজাবিনকে মেহজাবিনের ওই ইয়াতে দোকানের উদ্বোধন মালিককে কেন বলতে পারলেন না আপনি যে মেহজাবিনকে আনেন, কে বাধা দেয় দেখি? তার মানে তো আপনি আপনি চাচ্ছেন এরকম হোক, সংস্কৃতি শেষ হয়ে যাক। বাংলা একাডেমি পুরস্কার দিচ্ছেন আপনি এক যত ইয়াদেরকে, তো আপনি সব দিকেই শিক্ষা সংস্কৃতি যেই জাতিকে সমৃদ্ধ করে, যে দুটি যেসব খাত, আপনি সেসব খাতে একের পর এক বাধা আসতেছে এবং শিল্পীরা শিল্পীদের স্বাধীনতা খর্ব হচ্ছে, তারা বিপর্যস্ত হচ্ছে, মানুষের মানুষের যে আপনার বড় যে মানসিকতা ধীরে ধীরে সংকুচিত হচ্ছে, মানুষের ভয় পায় ভাই।
না না
এই যে ভয় ঢুকিয়ে দিচ্ছেন আপনি জন মনে মনে, এটা আপনাকে একদিন এটার ফল ভোগ করতে হবে ভাই।
না এই আপনি যেটা বললেন যে এই যে শিক্ষা সংস্কৃতি এবং এই যে বাধা, সেইটার সেইটার সূত্র ধরে আরেকটা কোশ্চেন আমি করতে চাই, সেটা হলো যে আপনি মাহফুজের প্রসঙ্গ বলেছেন, চাঁদপুরে মাহফুজ কিন্তু লক্ষ্মীপুরের রামগঞ্জে গিয়ে যে বক্তব্য দিয়েছে সেখানে সে বলেছে আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না, আসতে দেওয়া হবে না, নির্বাচন করতে দেওয়া হবে না। সে বলেছে যে নির্বাচন করবে বাংলাদেশপন্থীরা আর কি। সে বলেছে বিএনপি জামায়াত সহ বাংলাদেশপন্থীরা। তো জামায়াত কি বাংলাদেশপন্থী? এরা তো এই দেশই চায় নাই আর কি।
<laughs> এটা আসলে
তা মানে আওয়ামী লীগের মতো একটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, তাদেরকে আপনি নির্বাচনে আসতে দেবেন না।
হ্যাঁ,
আপনাদের তো কথা ছিল ন্যায় বিচার হবে, যারা জড়িত, যারা হত্যাকাণ্ড, অতিরিক্ত বল প্রয়োগ বা যারা অপরাধের সাথে জড়িত তাদের বিচার হোক, কিন্তু আপনি গোটা দলকে আসতে দেবেন না, মানে একটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলকে, কিন্তু আপনি আবার বলবেন যে বাংলাদেশপন্থী। তাহলে জামায়াত কি বাংলাদেশপন্থী? আপনারা তো একটা মানে পক্ষ মনে হচ্ছে নিয়ে নিচ্ছেন।
ওনারা আসলে ভুলে যায় কি লাবু ভাই, এই যে হাসনাত আব্দুল্লাহ বলেন, মাহফুজ আলম বলেন, নাহিদ ইসলাম বলেন, সারজিস আলম বলেন, ওনারা যেসব বক্তব্য দেয় যে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে, কিন্তু ওনারা যেসব বক্তব্য দেয় সেগুলো যে ফেসিবাদ ওনারা এগুলো বুঝে না। এই যে গণমাধ্যম, যেই গণমাধ্যম আওয়ামী লীগের পক্ষে লিখবে সেই গণমাধ্যমকে শেষ করে দিবে, এটা তো ফেসিবাদ। আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবেন না, এটা ফেসিবাদ না? আওয়ামী লীগ জামায়াতকে নির্বাচন করতে দেয় নাই, ওইটা যেমন ফেসিবাদ ছিল, আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেন এটা ফেসিবাদ, এটা আরো বড় ফেসিবাদ। আপনি জামায়াত ইসলামী উনিশশো একাত্তর সালে কি করেছে জামায়াত, এটা
এটা সর্বজন স্বীকৃত আর কি,
স্বীকৃত, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে। এবং আপনি আপনি যদি সত্যিকারের বাংলাদেশি হয়ে থাকেন, আপনিও নিজেকে নিয়ে প্রশ্ন করেন জামাত ইসলামী কী করেছিল উনিশশো একাত্তর সালে। তো আপনি যদি যেখানে বলেন এগুলো জেনে শুনে যে জামায়াত বাংলাদেশপন্থী আর আওয়ামী লীগ বাংলাদেশ বিরোধী, তাইলে এটা তো হাস্যকর। এটা আসলে আপনার আপনাকে নিয়ে মানে হাসাহাসি করতেছে। এসব আপনারা বললেন না, এত বড় বড় পদে আছেন, আপনারা অনেক দায়িত্ববান পদে আছেন, তো দায়িত্বশীল আচরণ করেন, দায়িত্বশীল মন্তব্য করেন। আপনারা জামায়াতকে বাংলাদেশপন্থী বলবেন, আওয়ামী লীগকে বিরোধী বলবেন, বাংলাদেশ বিরোধী, এটা তো আসলে সবচেয়ে বড় ফেসিবাদ। আপনারা নিজেরাই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নিজেরা ফেসিবাদ কায়েম করছেন।
প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। আচ্ছা, আমরা শেষের দিকে একেবারে আমাদের এটা শেষ করছেন যে এটার থেকে আসলে উত্তরণ, এই যে বহুমুখী চাপে সরকার, ইউনূস সরকার, তার আসলে একটা সফট এক্সিট কিভাবে হতে পারে, আপনার কি মনে হয় আর কি?
না, আমি মনে করি এখনও যে আপনার অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছেন, বেশ কয়েকজন উপদেষ্টা, আমি ছাত্র উপদেষ্টাদের ছাত্র উপদেষ্টাদের আমি খারাপ বলবো না, তারা একটা হয়তো চেয়েছিল যে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে তারা সরকারে এসেছে, যে তাদের প্রতিনিধি, যেহেতু তারা একটু এত বড় একটা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদের প্রতিনিধি থাকুক, এবং তাদের নিশ্চয়ই কোনো গোল ছিল, এবং যদি সৎ গোল হয়ে থাকে আমি এটাকে সাধুবাদ জানাই। এবং মোহাম্মদ ইউনূসের প্রতি আমার এখনও আস্থা আছে, আমি যা আমার কেন জানি বিশ্বাস যে উনি সুষ্ঠু নির্বাচন দিবেন এবং উনি যারা অনৈতিক দাবি তুলবে, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক আর বিরোধী পক্ষ হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, উনি এটা মেনে নেবেন না বা সেই পথে হাঁটবেন না। বিশেষ করে এই সরকারের এক্সিট রুট এখন একটাই, এই সরকারের প্রতি জনগণ কিন্তু বিরক্ত হয়ে গেছে যথেষ্ট পরিমাণে। এখন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, একটু পরে কিন্তু দেয়াল আছে, এরপরে আর কোথাও যেতে পারবে না। তো যদি ডিসেম্বরকে আমরা নির্বাচনের জন্য আদর্শ হিসেবে ধরি বা ডেডলাইন ধরি, তাহলে অবশ্যই সরকারের উচিত অতি শীঘ্র এই যে জুলাই অ্যাক্লেমেশন নিয়ে আপনারা রাজনৈতিক দলের সাথে বসেন, অমুক নিয়ে বসেন, তমুক নিয়ে বসেন, দ্রব্যমূল্য নিয়ে বসেন না কেন?
ডেডলাইন ধরি
সংস্কৃতিতে এত বড় বারবার বাধা আসতেছে, হুজুর আলেম আলেমদের বাধা, আলেমদের আপনারা বুঝান যে আপনাদের তো ক্ষতি হচ্ছে না ভাই, আপনারা আপনাদের ধর্মকর্ম করেন, ওরা ওদের সংস্কৃতিটা করুক, আপনারা আপনাদের মতো দেশকে এগিয়ে নেন, ওনারা ওনাদের মতো দেশকে এগিয়ে নেন। ওনাদের কারণে যদি আপনাদের ধর্মকর্মে বাধা হয়, বিরক্তি আসে, তখন আপনারা প্রশ্ন তোলেন। কেউ তো আপনাদেরকে বলতেছে না যে নামাজ পড়েন না, শুধু আমরা নাচবো। তো আপনারা কেন বলতেছেন যে এই এটা করা যাবে না, ওইটা করা যাবে না?
না, সেটাই
নারীদের উপর বারবার আপনারা এত নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। তো এই সরকারের উচিত এইসব ছোটোখাটো থুমকো বিষয় নিয়ে মেতে না থেকে, ডুবে না থেকে, আগামী নির্বাচনের রূপরেখাটা কী কীরকম হতে পারে, সুষ্ঠু নির্বাচনের জন্য কি কি করা হতে উচিত, সেই জন্য রাজনৈতিক দলগুলোকে ডাকা। এইভাবে ফরেন সার্ভিস একাডেমিতে আমি স্বপ্ন দেখি বা আমি আশা রাখি যে যে আগামী মাসেই হয়তো আমি দেখব যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোকে আহ্বান করেছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ না দিয়ে চিঠির মাধ্যমে এবং সরকারিভাবে যে আপনারা আসেন, আমরা সুষ্ঠু নির্বাচন কীভাবে করা যায়, নির্বাচন রূপরেখা কীভাবে দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, নির্বাচন নিয়ে কথা বলবো এবং সেটাই একমাত্র সমাধান হবে।
সেটাই একমাত্র পথ, আর কোনো বিকল্প আর কোনো পথই নাই।
হ্যাঁ
নির্বাচনই একমাত্র সহজ সমাধান।
না না সেইটাই। দর্শক মণ্ডলী, আসলে আমরা আজকে এ পর্যন্তই বাড়াবো না। আমরাও চাই আসলে দেশে একটা স্থিতিশীলতা ভীষণ রকম প্রয়োজন। স্থিতিশীলতা যদি না আসে তাহলে এই দেশ মানে চতুর্দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হবে এবং অর্থনীতি একবারে ধ্বংস হয়ে যাবে, মানুষ মানে পথে বসতে হবে। স্থিতিশীলতা না আসলে পরে মানুষ আসলে দুই বেলা দুমুঠো খাবার এবং একটু শান্তিতে ঘুমাতে চায়। সেইটার জন্য যেহেতু এত নানামুখী চাপ, নানামুখী অসন্তোষ, নানামুখী বিষয় আসলে রয়েছে, সেহেতু আসলে এই সরকার সামালও দিতে পারছে না। তাদের আসলে নির্বাচন ছাড়া অন্য কোনো কিছু করার আমি অন্তত আর পথ দেখি না। একটা সুষ্ঠু ও সুন্দর নির্বাচন যেন জনগণ নির্ভয়ে ভোট দিতে পারে এবং তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, একটা রাজনৈতিক দলের কাছে সুন্দরভাবে ক্ষমতাটা হস্তান্তর করাটাই আসলে একটা এই সরকারের মানে এক্সিট পয়েন্ট হওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।